আক্তারের উপর ডিম নিক্ষেপ নিয়ে সারা বাংলাদেশ তোলপার কিন্তু জামাত ইসলামের যে নেতা তাহের ভাই তিনি আমাদের কুমিল্লার মানুষই তো তিনিও কিন্তু সফর সঙ্গে ছিলেন ওনার খুবই মজার একটা বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি আক্তারের উপর ডিম মারাকে আসলে তিনি কিভাবে দেখছেন আসুন দেখি শুনে আমি খুব বিব্রত বোধ করি না এই জন্য বাংলাদেশের এই নেগেটিভ কালচারটা আগে থেকে হয়ে আসছিল যখন এই

এই সংস্কৃতি আগে থেকে চালু করে রাখছি আমরা মানে বিগত সরকারগুলোর সময় তো এই সংস্কৃতি বেসিক্যালি চালু হয়েছে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন শেখ হাসিনা বা অন্যরা যখন বিদেশে আসতেন আমি সর্বশেষ যেহেতু এই সময়টা আমরা সোশ্যাল মিডিয়া দেখি তো তখন কিন্তু এরকম জায়গা জায়গায় প্রতিবাদ হইতো বা ডিম ছোড়া সাহস কেউ করে নাই কিন্তু স্লোগান হইতো এবং কি ফেসিস ছোড়াচাড় বিভিন্ন ধরনের বিএনপি এবং জমাতের নেতাকর্মীরা যৌথভাবে এই কাজগুলা করতেন শুধুমাত্র এটা না খুঁজে আমি গতকালকে ইমানুয়েল ম্যাক্রোর কথা বলছিলাম ফ্রান্সের প্রেসিডেন্ট কৃষকের হাতে থাপ্পড়ো খাইছে ডিম তো একটা কমন জিনিস বিদেশি কালচারের ডিমটা খুবই কমন জিনিস কিন্তু আমি এখানে কিছু উচিত কথা না বললেই না তো ডিম ছোড়ার ঘটনা যেটা বিদেশে ঘটছে বাংলাদেশে কি ঘটে নাই এটাতে অ্যাভেলেবেল ঘটতেছে আপনি দেখেন এই সরকারের আমলেই অনেকে আওয়ামী লীগের যারা মানে অপরাধী আছেন তো তারা তো অপরাধী তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে কিন্তু আদালত চত্বরের মধ্যেই তাদের উপরে কি ডিম নিক্ষেপ করা হয় নাই তখন কি আমাদের মধ্যে অপরাধী যারা এনসিপি কে মনে করি যে সঠিক দল বিএনপি সঠিক দল আমরা যারা মনে করি জামাত সঠিক দল কিন্তু এখন যখন এনসিপি আক্তারা গায়ে ডিম পড়ছে তাহের ভাই যেটা বলছিল এটা কিন্তু খুব সিম্পল এটা বিদেশে একটা সিস্টেম যে প্রতিবাদের বাসা হচ্ছে ডিম ছোড়ার বাংলাদেশে এটা আমরা খুব হিউজ আকারে করি কখন ক্ষমতাসীন কোনো ব্যক্তির গায়ে ডিম মারার হ্যাডম এই বাংলাদেশে নাই কিন্তু বিদেশে আছে বিদেশে তারা যখন প্রতিবাদ করে ক্ষমতায় থাকা ব্যক্তির বিরুদ্ধে তারা ডিম ছোরে টমেটো এতে শারীরিক বড়ভাবে বড় বা ক্ষতির কোনো কারণ হয় না ক্ষমতায় থাকে এখন আমেরিকাতে যাওয়ার পরে এনসিপির এই নেতারা যেহেতু পাইছে সুতরাং ওইখানে আওয়ামী লীগ তাদের প্রভাব দেখাইছে যেটা বাংলাদেশে আমাদের কোর্ট কাচারির মধ্যে জামাত ইসলাম বিএনপি বা বিভিন্ন জায়গায় যারা আসে তারা গিয়ে ডিম আমরা বাংলাদেশে আমাদের হ্যাডম দেখাচ্ছি আবার ধরুন গতকালকের পরে যেখানে অমিলিক পাবে সেখানে মারবে কেন মানে দেশটার মধ্যে এই যে অমিলিকের কোনো অপরাধী হলে আপনি থেকে আইনের হাতে তুলে দিতে পারেন কিন্তু যখন নেত্রীস্থানীও জায়গা থেকে এটা আসে যেখানে অমিলিক পাবে সেখানে মাই তাহলে আসলে বাংলাদেশের অবস্থানটা কি হবে তো একই বক্তব্য আজ থেকে 10 বছর পরে 20 বছর পরে সময়তে এক থাকবে না অমিলিক 17 বছর কল্পনা করে নাই যেদের এর এমন চরম করুণ পরিণতি হবে আজকে তাদের হইছে এন্ড দে আর রিয়ালাইজিং ইট তাই না তো একই দিন কি মানে অন্যদের জন্য ছিল না আজকে আপনি যখন ক্ষমতার কাছাকাছি আসছেন আপনি ভাবতেছেন আওয়ামী লীগ করলেই প্রতিহত করতে হবে আওয়ামী দেখলেই মারতে হবে কেন ভাই যদি সে অপরাধী হয় তার বিরুদ্ধে আইন ব্যবস্থা নেবেন লিগালিটি একজন মানুষ এদেশে দল করছে আপনি তারা যে দেখলেই মার দিবেন এটাও তো আরেকটা কি ভাষা এটা ফেসিস্টের ভাষা আমার কাছে এটাই মনে হয় দেখেন আমরা নিরপেক্ষ কথাগুলো বলতে হবে আমরা আওয়ামী লীগ সরকার আমলে খুবই ক্ষতিগ্রস্ত ছিলাম কেন সরকারের অন্যায় নিয়ে কথা বলতাম তো আওয়ামী লীগ তৎকালীন প্রেক্ষাপটে মনে আমি করত দেশে যাই কেন তখন তারা মনে করতো যে না এই লোকটা তো এরা বিদেশে বসে আমাদের বিরুদ্ধে কথা বলে কিন্তু আমরা যে লিগেলটার পক্ষে বলি মজদুমের পক্ষে বলি এটা আসলে আহ অনেকেই বোঝে না আজকের দিনে আবার আমাদের এই কথাবার্তা আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা আপনি খুশি হচ্ছেন কিন্তু ভাই আওয়ামী লীগ ক্ষমতা থাকতে আমরা দেশে যেতে পারি নাই আপনার বুঝতে হবে আমি আপনার পক্ষে কথা বলতেছি আমি বলতেছি যে এই যে ট্রেন্ড বা কালচার যে যারাই ক্ষমতার কাছে যায় এদের ভাষা সোর টোটালি বদলাই যায় অন্যায় তো অন্যায় এই ডিম নিউ ইয়র্কে মারল অন্যায় আদালত চত্বরে পুলিশের হেফাজতে থাকা বিচারাধীন একজন মানুষের গায়ে যখন আপনি ডিম মারতেছেন ওই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন পারেন নাই তাহলে ডিম তো ডিমই এটা নিউ ইয়র্কে পড়ুক আর বাংলাদেশে পড়ুক এই কথাগুলা আপনাকে বলতে হবে আমরা মজলুমের পক্ষে কথা বলি যারা অন্যায়কারী তাদের শাস্তি আমি অবশ্যই চাই কিন্তু দল করার কারণে একজন মানুষ এখন আপনার একটা ঘোষণা দিয়ে দিবেন বা ওই যে এনসিপি করার কারণে এখন এনসিপির কি আসলে মানে কি বলা যে নেগেটিভ লাইনের ক্যারেক্টার না এখানে অনেক ভালো মানুষ আছে কম বেশি আছে তো আপনি তাদেরকে একটু গায়ে হাত তুলবেন অবশ্যই না আপনি ওইখানে যা করবেন এটার ইফেক্ট এখানে পড়বে বা এইখানে যা করবেন এটার ইফেক্ট দেশের বাইরে পড়বে আজকে মিজানের বাড়িতে গেছেন ডিম ছুঁড়ে আসছেন তো কালকে আবার আপনার বাড়িতে ছুঁড়া হবে ক্ষমতার পালা বদলে এটাই তো বাংলাদেশ বাট এগুলো থেকে তো বের হওয়া দরকার ডিমছুরা বিদেশের বাড়িতে এটা একটা সিম্পল ইস্যু এই যে গ্রেপ্তার করছে না তো গ্রেপ্তার করে দুই ঘন্টা পরে ছেড়ে দিছে কারণ এটা বাংলাদেশ না যে ক্ষমতাসীন কেউ টাচ করছে তারে তেরো হাজার মামলা দিয়ে ভৈরা দাও তারা নিয়ে রিমান্ডের চামড়া তুলে ফেলো এটা বাংলাদেশে হয় যখন যে ক্ষমতা প্রশাসন তার আব্বা ডাকে কিন্তু বিদেশে এগুলো নাই আপনি যত বড় অন্যায় করেন আপনার মুসলাকা দিয়া নির্দিষ্ট একটা ইয়া দিয়ে আপনার সিস্টেম আটকে রাখবে কিন্তু আপনার ওই রিমান্ড টিমান্ড আওলা ছাউলা এইরকম সিস্টেম নাই মিজান বের হয়ে সে মুক্ত হাওয়া খাচ্ছে আমরা এই কালচার থেকে বের হওয়া উচিত এটা সবার জন্য ক্ষতিকর আজকে আপনি কালকে আমি এটাই বাস্তবতা ভালো থাকবেন